ডিভোর্সের পরে তো আমাদের বিয়ে হয়েছে।
তুমি।
ও কি অন্যায় করেছে? ওর অন্যায়টা কি? একদিন তো
মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় এক প্রচলিত গুঞ্জন হল, শবনম বুবলি সম্পূর্ণ সচেতন ছিলেন শাকিব খানের পূর্বে একটি গোপন বরাবর বিয়ে ও সন্তান রয়েছে, তবুও তিনি তাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। শাকিব-বুবলি প্রথম সম্পর্ক গঠন করে ২০১৬ সালে চলচ্চিত্র Bossgiri শুটিংয়ের সময়। এরপর ২০১৮ সালে শাকিব ও বুবলি গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ২০২০ সালে এক পুত্র সন্তানের বাবা মা হন। অন্যদিকে শাকিব এবং অপু বিশ্বাসের বিবাহ ঘটে ২০০৮ সালে এবং সেটি গোপন রাখা হয় প্রায় ৯ বছর পর্যন্ত। তিনি ২০১৭ সালে নিজেই সোশ্যাল মিডিয়ায় আলাপন করেন। বুবলি এক সাক্ষাৎকারে বলেন, আমি জানি না আগের মতো ভালোবাসা আছে কিনা, কিন্তু আমি তাকে ভালোবাসি। ভুল বোঝাবুঝি হয় কারণ আমরা নিজে কথা বলি না, সে অন্যদের কথায় প্রতিক্রিয়া করে। এই বিতর্ক বুঝিয়ে তিনি বলেছেন, চুপি চুপি বিষয়গুলো আলোচনার বাইরে রেখে সিদ্ধান্ত নিয়েছেন। অন্য একটি সময় তিনি বলেন, সে নিজের জীবন কাটাক, আমরা শান্তিতে থাকতে চাই, তার প্রতি স্পষ্ট বার্তা দিয়ে।